আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্র পাত্রীর সন্ধান। ইতিমধ্যে আমরা অনেকগুলো দিয়ে দিয়েছি, আপনারা জানেন। যারা দেশ থেকে দেশের প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন, অবশ্যই ভালো একটি মন নিয়ে যোগাযোগ করবেন। যারা বিয়ে শাদী করবেন তারাই শুধু যোগাযোগ করবেন, অন্যথায় কেউ যোগাযোগ করে কারো মন নষ্ট করবেন না। আপনারা যারা বিয়ে শাদী করতে চাচ্ছেন তারাই শুধু যোগাযোগ করবেন। অনেকের বউ চলে গিয়েছে, অনেকের বউ বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়েছেন, আপনারা দ্বিতীয় বিবাহ করতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরাই দিচ্ছি সেরকম ধরনের সেবা ইনশাল্লাহ। আশা করি যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন কেউ ব্যাহত হবেন না, আমরা আপনাদের কাজ করে দেব সঠিকভাবে। আর যারা আমাকে খুঁজতেছেন, নাম্বার পাচ্ছেন না, ভালো মিডিয়া খুঁজে পাচ্ছেন না, কার কাছে কথা বলবেন সেরকম লোক পাচ্ছেন না, আপনারা আমার সাথে কথা বলবেন সরাসরি। আমার নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন, আমার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। আমরাই দিচ্ছি ভালো মানের পাত্রপাত্রীর সন্ধান। আজকে আরেকটি পাত্রীর সন্ধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেই পাত্রীটির ভাই বোন হচ্ছে দুই বোন দুই ভাই। বড় ভাই ম্যাজিস্ট্রেট, ছোট ভাই ব্যাংকার, বোন স্কুল মাস্টার। ছোট্ট যে বোনটি আমরা বিয়ের জন্য কথা বলতেছি, অনার্স কমপ্লিট করতেছেন, তার জন্য আমরা ভালো মানের একটি পাত্র চাচ্ছি। পাত্রটি অবশ্যই নিম্নত ব্যাংকার হতে হবে, উপরে যা হয় হবে সমস্যা নেই, নিচে হতে হবে ব্যাংকার। যারা আপনারা এরকম ধরনের শ্রেণীর পাত্রী খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাত্রীর বাড়ি গাজীপুরে, আমরা এই পাত্রীর লোকেশনটি আপনাদেরকে দিয়ে দিব। যারা যোগাযোগ করবেন অতি সত্বরই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদের খুব ভালোভাবে আমরা কাজটি করে দেব। যারা এই ভিডিওটি দেখবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আপনার আইডিও বড় হবে, প্লাস আমারটাও বড় হবে, একে অপরের কাজ হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।